আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 10 তারিখ লক্ষ্মীপুর জেলা ৪ নং রুহিতা ইউনিয়নের পক্ষ থেকে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ মিলিত হয়ে আনন্দ র্যালি আয়োজন করা হয়েছে। তার সাথে আপনাদের সকলকে আহ্বান করা হয়েছে, তারুণ্যের অহংকার নুরুল হক নূর তার গণ অধিকার পরিষদে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছে। আপনারা কেউ যদি গণ অধিকার পরিষদের তারুণ্যের অহংকার নুরুল হক নূরের দলে যোগ দিতে চান, তাহলে অবশ্যই ইনবক্সে মেসেজ পাঠাবেন। আমরা আপনাদেরকে যত সম্ভব দ্রুত তাদের সাথে যোগাযোগ করে দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে লক্ষ্মীপুর টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন লক্ষ্মীপুরবাসীকে। লক্ষ্মীপুরবাসী খুবই গর্বিত নুরুল হক নূর এবং তার দল অন্য সংগঠন তারা যেভাবে এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ লক্ষ্মীপুরে এমন এক সময় আসবে নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের ঘাঁটি হয়ে তুলবে, এটাই আশা করছে দলের বিভিন্ন ধরনের নেতাকর্মীরা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সকলে আমাদের চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।